আমরা তীব্র কণ্ঠে জানিয়ে দিতে চাই, ফরিদপুরে যে দুইজন মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই দেশের প্রশাসন কেন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, আমরা প্রশাসনের কাছে তা জানতে চাই, ঠিক না বেঠিক? প্রশাসন 7 ঘন্টায় তাদেরকে উদ্ধার করতে কেন ব্যর্থ হয়েছে এবং সেখান থেকে তারা কিভাবে মায়ের খেয়ে আসে, তাদের হাতে কি লাঠি ছিল না, লাঠি চার্জ তারা কেন করলো না, আমরা সুস্পষ্ট ভাষায় তা জানতে চাই। আপনারা লক্ষ্য করেছেন, পিছনে বান দিয়ে নির্মমভাবে হত্যা করার পরে একজন জায়গায় হত্যা হয়েছে, আরেকজন হসপিটালে নেওয়ার সময় মারা গিয়েছে। এরপরে 2 দিন পরে সেখানকার মুসলমানরা এর বিচারের দাবিতে আন্দোলনে নেমেছে, বিদ্রোহে নেমেছে। প্রশাসন সেই দিন মুসলমান ভাইদেরকে উদ্ধার করতে পারল না, কিন্তু মুসলমানরা আবার তাদের বিচার চাওয়ার দাবিতে যখন মাঠে নেমেছে, সেখানে পুলিশ প্রশাসন বেহায়ার মতো গুলি করে সেখানে আরো দুইজনকে হত্যা করেছেন। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, তোমাদের নাকের ডগার সামনে দুইজন মুসলমানকে হত্যা করা হলো, সেখানে তোমরা প্রতিবাদ করলে না, উদ্ধার করতে ব্যর্থ হয়েছ। 7 ঘন্টায় তাদেরকে উদ্ধার করতে পারে নাই, কিন্তু সেটার বিচারের দাবিতে যখন মুসলমানরা নেমেছে, সেখানে তাদেরকে গুলি করা, হত্যা করা হয়েছে। কার নির্দেশে, কাকে খুশি করার জন্য, এটা এই দেশের তৌহিদি জনতা জানতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? দুইজন মুসলমানকে হত্যা করলো, সেখানে 7 ঘন্টায় তাদেরকে উদ্ধার করতে পারলো না, সেখান থেকে মার খেয়ে চলে আসে, গুলি করে না। আর এই হত্যার বিচার যখন দাবি করতে আসলো, সেখানে উল্টো মুসলমানদেরকে হত্যা করলো এই দেশের প্রশাসন। যেই দেশের প্রশাসনে বেতন হয় মুসলমানদের ঘাম ঝরানো পয়সায়, মুসলমানদের মাথার ঘাম ঝরানো পয়সায় যাদের বেতন হয়, যাদের চাকরির বেতন দেওয়া হয় মুসলমানদের ট্যাক্সের টাকায়, তাদের গুলিতে কেন আমার মুসলিম ভাই হত্যা হয়েছে? এইটা আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার দাবি জানাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কলিজার মধ্যে যে আগুন ধরেছে, আমাদের কলিজার মধ্যে যে আঘাত তোমরা দিয়েছ, এর বিচার যদি না করা হয়, এই দেশের তৌহিদি জনতা কোনোদিনও তোমাদেরকে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, আফসোসের বিষয় আজকে এটা নিয়ে মিডিয়ায় কোনো কথা নাই। এই ঘটনার যদি আজকে উল্টা হতো, কোন মুসলমান যদি এমন ঘটনা ঘটাতো, গোটা বাংলাদেশ আজকে থরথর করে কাঁপতো, গোটা বিশ্ব আজকে কাঁপতো, মুসলমানদেরকে সন্ত্রাসী জঙ্গি বলে খবরের পাতায় পাতায় লেখা হতো, ঠিক না বেঠিক? কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে, একটা নিউজে তাদেরকে জঙ্গি বলার সাহস করে নাই, একটা সাংবাদিক তাদেরকে সন্ত্রাসী বলার সাহস করে নাই। তাহলে এই হিজড়া মার্কা সাংবাদিকদের আমাদের কোনো দরকার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দুঃখের বিষয়।